ইরানের সাথে আমাদের কত তাই বলে ইরান যদি কোনো ভাবে ক্ষতিগ্রস্ত হয় এই ক্ষতিটা সারা মুসলিম উম্মারি আজকের পৃথিবীতে আপনি দেখেন ইরানের সাথে যে নিয়ে আমাদের বাগ জায়গা তৈরি হয়েছে এক বছর দু বছর ধরে শত শত বছর এবং বর্তমানে ইরানের সর্ব সৈয়দ বংশীয় যিনি দায়িত্ব পালন জাইনুল আবিদ রহিমাহুল্লাহ ওনার বংশধর তার মানে হুসেন রাজি আল্লাহ বংশধররা এখন ইরানকে ইস্টাবলিশ করছে বর্তমানে ইরানকে লিড দিচ্ছে তারা তো সেই দৃষ্টিকোণ থেকে উনি ওনার বক্তব্যেও এটা পরিষ্কার করেছেন যে কোনো সাবাইক রামদেরকে গালিগালাজ করা এটা স্পষ্ট ফাঁস কথা হচ্ছে উনি নিজে ওনার বক্তব্যে বলেছেন দশই মহারমকে ঘিরে বর্তমান ইরানের বক্তব্য পরিষ্কার যে দশই মহারমকে ঘিরে শরীরের রক্তপাত ঘটানো ছুরি দিয়ে নিজের শরীরে আঘাত করা এই কাজগুলো কোনোভাবে করা যাবে না তাহলে আমাদের সাথে সংঘাতের জায়গাগুলোতে এগুলো এই জায়গাগুলো থেকে তারা নিজেরাই ফিরে আসতে চাচ্ছে তাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে একটা আছে দেখবেন বুহুরি বুহুরি যেটা এটা আমাদের চারপাশে আমাদের ঢাকা শহরে আপনারা দেখবেন অনেক জায়গায় আছে বিশেষ করে আপনি পল্টন গেলে দেখবেন তাদের নিজস্ব একটা বিল্ডিংয়ে আছে তারা গোল্ডের বিজনেস করে সারা ওয়ার্ল্ডে তারা খুব ফেমাস তাদের মধ্যে আছে জাইদিয়া যারা সিরিয়াতে অনেক হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের মধ্যে বিভিন্ন গ্রুপ থাকার কারণে অনেক তাদের মধ্যে রূপরেখা আছে তবে মৌলিকভাবে বর্তমানে যারা ইরানকে লিড করছে তারা চাচ্ছে যে এই সংঘাতগুলো কিভাবে দূর করা যায় তারা তো আহলেবাইতের মহাব্বতের কারণে এই মহাব্বতকে শো করে তারা আমাদের সঙ্গে একটা তাদের বিভক্তি তারা ঘটিয়ে রেখেছে তবে এই কারণে আপনি ইরানকে বর্তমান সময়ে গালিগালাজ করতে পারবেন আপনি যদি ইরাকের পক্ষ না নিয়ে ইসরায়েলের পক্ষ এই মুহূর্তে যদি কেউ নেন তাহলে ওই লোকটা সাথে সাথে ইমান হারা হয়ে যান কারণ যারা মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করছে তাদের পক্ষ তো একজন মুসলিম নিতে পারে না সেখানে ইরান এবং ইয়ামেন থেকে যে হামলাগুলো হচ্ছে ইয়ামেনের হুতি এমনকি লেবাননের হিজবুল্লাহ সবই ইরানের অঙ্গ সংগঠন তারা আজকে সারা পৃথিবীর মাজলুম মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে মাজলুমদের পক্ষে দাঁড়িয়ে জালেমদের বিরুদ্ধে কথা বলছে এই জন্য আল্লাহ রাব্বুর আলামিন মাজলুমের পক্ষ নিতে বলেছেন জালেমের বিরোধিতা করতে বলেছেন শুধু বিরোধিতা না নাবি করিম সাল্লা ইসলামের উপরে আল্লাহ তালা আয়াত নাজির করে জানিয়ে দিয়েছেন ইলাল্লাদিনা ওয়ালামু ফাতামাসসাকুমুন নার নবী আপনি জালেমদের সাথে গিয়ে ঠেস দিয়ে দাঁড়াতে পর্যন্ত সাবেইক রামকে নিষেধ করেন আপনার উম্মতকে বলে যান যাতে করে যারা জালেম তাদের সঙ্গে গিয়ে যেন ঠেস দিয়েও না দাঁড়ায় কোনো কিছুর উপরে ভর দিয়ে দাঁড়িয়ে খোঁজ গল্প করবে এটাও যেন না করে এজন্য আমরা ফেসবুকে যারা ইরানের বিরুদ্ধে ফতোয়া দিব খবরদার সতর্ক হওয়া উচিত ইরানের বিরুদ্ধে যেন একটা ফতোয়াবাজি এখন আমরা না করি ইরানকে আমরা নট আউট করার পূর্বে আমরা হাজার হাজারবার চিন্তা করি আমাদের ভিতরে ফাঁসিকে আসে কিনা আমাদের ভিতরে হাজারটা কে আছে আমাদের ভিতরে অসংখ্য মানুষ নামাজ পড়ে না অসংখ্য মানুষ কোরআন পড়ে না অসংখ্য মানুষ দিন সম্পর্কে জ্ঞান নাই অসংখ্য মানুষের ইমান কিভাবে বঙ্গ হচ্ছে তা জানে না অসংখ্য মানুষ এখনো পর্যন্ত কবরের কাছে গিয়ে বিভিন্ন কিছু প্রার্থনা করে আল্লাহকে বাদ দিয়ে এমন কি কবরে সেজদা করে যদি আমরা এই কাজগুলা করার পরেও নিজেরা নিজেদের বিরুদ্ধে ফতোয়াবাজি না করে ইরানের বিরুদ্ধে আমরা ফতোয়ায় মেতে উঠি যে তাদের আকিদা খারাপ তারা পদভ্রষ্ট তাদের সাহায্য কি আসবে ভাই এই না বলি আজকে সারা দুনিয়া ইরানের দিকে তাকায় আছে ইরানের হেরে যাওয়া মানে আমার হেরে যাওয়া ইরানের হেরে যাওয়া মানে মুসলিম ওম্মার হেরে যাওয়া এই জন্য এই সময় তাদের জন্য আমরা দোয়া করি কিভাবে তাদের হাতকে শক্তিশালী করা যায় সারা পৃথিবীর সবাই মিলে এখন মুসলমানদের একটাই চিন্তা হওয়া দরকার কীভাবে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করা যায় কীভাবে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখা যায় এবং ইরানও চাচ্ছে যে ছোটখাটো যে বিষয়গুলো নিয়ে যে বিষয়গুলো নিয়ে আমাদের সঙ্গে তাদের বড় একটা ফারাক হয়ে আছে। এগুলো কিভাবে দূরীকরণ করা যায় তো এটা সময় সাপেক্ষ বিষয় এটা তারাও চেষ্টা করছে সময় সাপেক্ষ বিষয় এই সময়ের দাবি অনুযায়ী বলবো এখন ওই সমস্ত বিষয় দেখা বা বলা বা প্রচার করা এখন সময়ের দাবি না ওইটা যদি কোনো সময় প্রয়োজন হয় তখন ওই বিষয় নিয়ে তাদের সঙ্গে বসা যাবে কথা বলা যাবে কিন্তু বর্তমান সময়ের দাবি অনুযায়ী হাই আতু কিবারিল বাড়িল সহ সারা পৃথিবীর লাজনাতুল অলামা মিলে ইরানের সমর্থনে ফতুয়া দেওয়া উচিত তাদের হাতকে শক্তিশালী করা উচিত যদিও আজকে ইরানের বিজয় যদি হয়ে যায় ইসরায়েলের পরাজয় যদি হয় তাইলে এই পরাজয় এই বিজয় ইরানের বিজয় হওয়া মানে অন্তত ফিলিস্তিনের মুসলমানরা তো একটু স্বাধীনতা পাবে যে চল্লিশ হাজার শিশু তাদের বাবা মাকে হারিয়ে ফেলেছে আটষট্টি হাজার মানুষ শহীদ হয়েছে লাখের উপরে মানুষ অসুস্থ হয়েছে তারা তো অন্তত একটু শান্তিতে নিঃশ্বাস ফেলতে পারবে এজন্য আমরা ফেসবুকে বুঝে না বুঝে আমরা ইরানের ব্যাপারে কথা না বলি একেবারে নট আউট না করি আমরা পারতপক্ষে তাদের জন্য হেদায়তের দোয়া করব এবং তাদের বিজয়ের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি ওসসালাম